আমাদের যে নানা প্রফেসর সাহেব, উনি দাউদকান্দির সকলের আস্থাভাজন লোক। বিশেষ করে ডক্টর খন্দকার মোশাররফ স্যারের যেহেতু আস্থাভাজন, মারুফ সাহেবের যেহেতু আস্থাভাজন, দাউদকান্দি দলমত নির্বিশেষে সকলেরই আস্থাভাজন হলো আমাদের প্রফেসর সাহেব। আমাদের গ্রামের যে কোনো ছেলে পেলে যদি মোশাররফ কলেজে যায়, ওনার দ্বারস্থ হইলে উনি চেষ্টা করে এই ছেলেটাকে উপকার করার জন্য। এটা কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের গ্রামের জন্য সবচেয়ে বড় পাওয়া। তো আসলে আমি আগে দেখি না, এবার ঈদগাহে দেখলাম উনি সামাজিক কাজকর্মের জন্য অতি আগ্রহ করে আসছেন। আজকাল যে কবরস্থানের উন্নয়নের কথা উনি শত ব্যস্ততার ভিতরেও এখানে আসছেন, এই জন্য গ্রামবাসীর কাছে ওনাকে একটা ধন্যবাদ দেওয়া উচিত, উচিত কিনা? হ্যাঁ, উনি আসলে খুব ব্যস্ত থাকে, একটা কলেজের প্রফেসর, হ্যাঁ একটা কলেজের প্রফেসর এবং ডক্টর খন্দকার মোশাররফ কলেজ কিন্তু এখন দাউদকান্দি বেস্ট ওয়ান এবং ভর্তি চলতেছে।
এরপরে এখন ভর্তি চলতেছে খুব খুব।
শত ব্যস্ততার ভিতরে যে উনি আসছেন, এই জন্য ভাই ভাওরখোলা গ্রামের পক্ষ থেকে আপনাকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এখন আপনাদের সামনে উনি কিছু এই উন্নয়নের ব্যাপারে এবং আমাদের গ্রামের সামাজিক ব্যাপারেও উনি কিছু কথা বলবেন।
সার্বিক নির্দেশনা উনি দিবেন।
হ্যাঁ, সকল প্রকারের নির্দেশনা উনি দিবেন। আমরা একটু ধৈর্য সহকারে শুনি ওনার কথাটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে যেভাবে হাইলাইট করা হয়েছে অতটা আমি না, তবে আমি চেষ্টা করি আপনাদের একবারে কাছেই দাউদকান্দি। আমি সারাক্ষণ একটা চিন্তা মাথায় থাকে যে আমার কোনো ত্রুটি বিচ্যুতি হইলে এটা মেঘনার নাম পড়ব, যে মেঘনার লোক এখানে এসে দুর্নীতিগ্রস্ত ভালো কাজ করতেছে। আপনাকে দোয়ায় প্রায় বারো বছর হয়ে গেছে ডক্টর মোশাররফ হোসেন কলেজে, এবং এই কলেজে কিন্তু মোশাররফ স্যার প্রতিনিয়ত খোঁজ খবর রাখে। এবং এবার ডিগ্রি কলেজ হয়েছে, জাতীয় বিসিকে উনি রুমে ঢুকেই আমি অনার বোর্ডটা রেডি করে রাখছিলাম, কোন সনে কি রেজাল্ট। উনি আইসা ঢুকেই ওনার স্কেচটিতে দেখাইছে, এই যে দেখো আমার রেজাল্ট। উনি খুব গর্ববোধ করে আমার কলেজটাকে নিয়ে, আপনাকে দোয়ায়। এবং ইনশাল্লাহ আমি আসার পরেই কলেজের রেজাল্ট এবং সমৃদ্ধি মান উন্নয়ন সব দিক দিয়ে মাশাল্লাহ আপনার দোয়ায় বাড়ছে, যার জন্য আল্লাহর রহমতের সম্মান মতন এখনো আছি। নতুবা ওনাদের মতন এত বড় মাপের লোকের সাথে কাজ করা কঠিন। তো যাই হোক, এখন যে উজুতে আসছে, আসলে আমাকে যখন আমার বন্ধু মাওলানা মহিউদ্দিন এবং ওই যে চেয়ারম্যান সাহেব সিরাজ সাহেব আমার ফোন করছে, আসলে আমি আসতে চাই, মিশতে চাই, তবে চাকুরি করলে আর যদি সততা মেনটেন করে চলেন তাহলে খুব কঠিন জীবনযাপন কইরা সামাজিকভাবে অবদান রাখা অনেক কঠিন কাজ। আমি খেয়াল করে দেখতাছি সবাই পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার বলতেছে, আমার কাছে কিন্তু আমি উচ্ছ্বসিত।
যে কিভাবে এভাবে সুন্দর করে, আমি তো লোকগুলো চিনি, অনেকগুলোই চিনি, কিভাবে বলে ফেলে এতগুলো টাকা। কিন্তু আপনাকে দোয়ায় চেষ্টা করি ইনশাল্লাহ যাতে হালাল দেই খাই। তো যাই হোক, আপনাদের সাথে মিলেমিশে আছি, আমার দ্বারা যতটুকু সম্ভব ইনশাল্লাহ আমি আপনাদের সাথে সবসময় থাকবো। এখন যে কথাটা কাজল বলছে, বারবারই বলতে চাইছে যে কাকা দিক নির্দেশমূলক কথাবার্তা বলবে, লিটনও বলছে, কথাটা কি কিভাবে সৎ হয়? আমি যদি বলি যে সততার সাথে কলেজটা চালাই, কিভাবে বুঝবেন? এটার বুঝার কায়দা হইল আমার কত টাকা আয় হচ্ছে, কত টাকা ব্যয় হচ্ছে, কোন খাতে ব্যয় হচ্ছে। এরপরে তিন মাস পর পর অডিট, যে হিসাবগুলো ঠিক মতো হয়েছে কিনা, টাকা উত্তোলন ঠিক মতো হয়েছে কিনা, ব্যয়টা ঠিক মতো হয়েছে কিনা, ব্যয়ের খাতগুলো ঠিক আছে কিনা। এটার আবার আমার ইন্টারনাল অডিট আছে। এই ইন্টারনাল অডিট আমি তিন মাস পর পর করাই, এবং অডিট আমার কলেজের টিচারই করে। আমিও এমন লোক দিয়ে অডিট করাই যে বুঝে, যে আমাকে ধরতে পারবে। যার দরুন আমার প্রতিনিয়ত তিন মাস পর পর আমার স্বচ্ছ হিসাব পরবর্তী গভর্নিং বডি সবাই আবার আমি পেশ করি। তাহলে এইখানের দিক নির্দেশনা কি? এখানে দিক নির্দেশনা হইল, আপনারা যখন মসজিদ করেন, মসজিদ কমিটি আছে, আয় ব্যয়ের একটা হিসাব হয় কমিটির মধ্যে, ঈদগাহ হোক কবরস্থান হোক সুনির্দিষ্ট নাম থাকবে। যেমন ভাওরখোলা যদি বলেন, ভাওরখোলা দক্ষিণ ঈদগাহ মাঠ, ঈদগাহ হইতে পারে, ভাওরখোলা দক্ষিণ কবরস্থান, অথবা হ্যাঁ করমালি কবরস্থান। এই নাম হলো, নামের পরে থাকবে একটা কমিটি, সেই কমিটির মেয়াদরা হইতে পারে দুই বছর, সর্বোচ্চ তিন বছর হইতে পারে। এই কমিটির দায়িত্বভার গ্রহণের পর কত টাকা আয়ের জের পাইল, কার কার কাছ থেকে পাইলো, এগুলা এই রেজুলেশনে থাকবে, এবং রেজুলেশন খাতা থাকবে, মিটিং ডাকার খাতা থাকবে। এই খাতার মধ্যে যে অমুক তারিখে অমুক তারিখে এত তারিখ সময় মিটিং, কমিটিকে জানাবে, সাইন নিবে, ঠিক নির্দিষ্ট দিনে মিটিং হবে। ওই মিটিংয়ে তারা সিদ্ধান্ত নিয়ে কি করবে। এরপরে জেনারেল সবাই আপনাদের সবাইকে ডাকবে, ডেকে আপনাদের কাছ থেকে যে টাকাটি আজকে যেমন মাওলানা মহিউদ্দিন লিখলেন, পরবর্তী গভর্নিং বডি সবাই আবার আলাপ আলোচনা করবে, করে এরপরে একটা উপকমিটি করে কারে কারে দায়িত্ব দিবে, সেই দায়িত্ব অনুযায়ী তারা টাকাগুলো উত্তোলন করবে। কারণ টাকা উত্তোলন করতে গেলে ওই একজন বলছে যে আমরা তো সব পাড়ার সবাই চিনি না, কে বিদেশ থেকে কে কি করে। এটার জন্য নিয়ম হইল প্রত্যেক পাড়া থেকে যে ভালো জানে এবং সময় দিতে পারবে এমন একজন সদস্য প্রত্যেক পাড়াতে রাখবেন। আর ইন জেনারেল ছয় নং ওয়ার্ডের জন্য একটা কমিটি করবে।
তাহলে ওই কমিটির মাধ্যমে যখন যাবে, যেমন আমার ফাড়ার মধ্যে আমি যদি আসান ভাই আছে, তারপর আর ওই যে ইয়া আছে জমির আলী আছে, আমরা তিনজন কমিটি ইয়াতে আইসি, মিটিং আইসি, আমরা তিনজনে গিয়া যদি আড়া শুরু করি টাকা পাওয়াটা আসলে কঠিন হইতে পারে। কিন্তু যখন কেন্দ্রীয়ভাবে একটা কমিটি থাকবে আর কমিটির সদস্য যখন একজন আসান ভাই বাড়িতে থাকে, সবসময় থাকে, উনি যদি লগে থাকে, হ্যাঁ এটা সবার সিদ্ধান্ত হয়েছে আমিও জানি, তখন ওই কমিটির সাথে গেলে তখন একটা ওই কমিটিও যাবে একটা শক্তি নিয়ে যে হ্যাঁ এই সমাজ থেকে আমাদেরকে কমিটি উপকমিটি বানাই আমাদেরকে দায়িত্ব দিচ্ছে, তখন একটা কথারও একটা মানে কথা বললে এটার একটা জবাবও সুন্দরভাবে দিতে পারবে। তাহলে এখানে কি হইতে পারে, একটা কমিটি হইতে, এরপর কমিটির একটা রেজুলেশন বুক থাকবে, এরপরে একটা নোটিশ খাতা থাকবে স্বচ্ছতার জন্য। এটা কিন্তু সাদ্দামও বলছে, সুন্দর কথা বলছে সাদ্দামে, বিদেশ থাকলো তার যে সব বাস্তব জ্ঞান আছে, টাকা হইলে সাজা তাহলে জ্ঞানও দেয়, এটা আজকে সাদ্দাম এটা প্রমাণ রাখছে। আমার টাকা আমি দেবো, আমি অনেক ওই যে বলছে সত্য কথা, কেউ পরিশ্রম বেশি করে, যেমন আমার কলেজ আমি ধরে রাখার জন্য লিটনের সত্যি কথাই বলছে, এত দাউদকান্দি থাকে জানে তো, আমি অনেক সময় বাসায় যাই না, কলেজেই থাকি। কলেজে থাকার জন্য আমার সুযোগ আছে, থাকার জন্য মনে করেন ডরমিটরি আছে, এটার বাথরুম টাথরুম সব কিছু আছে, আমি থাকি। এবং মোশাররফ স্যার বলছিল দুই হাজার চোদ্দো পনেরো সালে বলছে যে আমি জানি তুমি আমার কলেজকে মায়া করো, তুমি কলেজে অবস্থান করো, তুমি সময় দাও, আমি জানি। তা আপনাকে দোয়ায় আপনারা দোয়া করেন বলে এটা সম্ভব যে এত বড় মাপের লোক আমাকে নিয়ে কাজ করে। এবং তো মূল কথা হইলো এই স্বচ্ছতার জন্য আজকেই আপনারা সঠিক সংক্ষিপ্ত সময়ের মধ্যে হইল। আর যদি বলেন যে না আলাপ আলোচনা করবেন, করেন, সুতিঞ্জভাবে একটা কমিটি করেন, কমিটির জন্য একটা সভাপতি নির্ধারণ করেন, একজন সচিব করেন, একজন কোষাধ্যক্ষ করেন, একজন সাংগঠনিক সম্পাদক করেন, একজন প্রচার সম্পাদক করেন, এইভাবে কইরা সুন্দরভাবে সাজান কমিটিটা। এরপর উপকমিটির মধ্যে এই কমিটির ভিতর থেকে হইতে পারে, বাইরে থেকে হইতে পারে, আর প্রত্যেক পাড়া থেকে একজন উপকমিটি নিবেন, নিয়ে ওই টাকাটা উত্তোলন করবে। এরপর একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকবে, ব্যক্তির পকেটে কোনো টাকা থাকবে না। ওই যে মাওলানা মহিউদ্দিন বললো আমাদের কিছু টাকা আছে, ওবায়দুল্লাহ ভাই বললো আমার কাছে কিছু টাকা আছে, এইভাবে বিচ্ছিন্নভাবে না, টাকা থাকবে ব্যাংকে। তিনজনের স্বাক্ষর হইতে পারে, কমপক্ষে দুইজন, সভাপতি, সাধারণ সম্পাদক আর হলো কোষাধ্যক্ষ, তিনজনের যৌথ হিসাবে সোনালী ব্যাংক আমাদের কাছে আছে, সোনালী ব্যাংকে একটা অ্যাকাউন্ট হইতে পারে, অ্যাকাউন্টে থাকবে, আয় হবে, কোনো কথা নাই।
কোষাধ্যক্ষ
আরে এখন টাকাটা যখন উঠছে, এখন তো একটা লেবার লোন লাগবে, পাঁচশো টাকা দেওয়া লাগবে, এনতে দিয়ে দিই, নো,
চেকের মাধ্যমে।
এটা জমা মানে আয় হয়েছে জমা হয়ে যাবে। ব্যয়ের খাত আলাপ আলোচনা করে কমিটি মিটিং করে কোন খাতে কত টাকা, লেবার কত, বেড়া কিনছি কত, ইট কত, বালু কত, সিমেন্ট কত, কোনটা কত, সুনির্দিষ্টভাবে লেখা এত টাকা চেকের মধ্যে এত টাকা উত্তোলন করার জন্য বলা হলো। এরপরে সিদ্ধান্ত নিব, সিদ্ধান্ত নিয়ে এরপর চেক লিখবে সভাপতি, সাধারণ সম্পাদক আর কোষাধ্যক্ষ স্বাক্ষর দিব, দিয়ে ব্যাংকে যাবে, টাকা উঠাইবে। উঠানোর পরে যদি থাকে আবার রিসিট কেটে জমা দিবে, আর না থাকলে পরে সম্পূরক হিসাবে পরবর্তী এই মিটিং ডাইগা আবার টাকা উঠানো হইব যে আমাদের টাকা কি হয়েছে পুরাটা হয় নাই, অবশিষ্ট আরো টাকা উঠাই দেব, উঠাবে। এই হলো মূল ব্যাপারটা। যদি তাহলে কি হইব, যে সাদ্দামের কথা বলছে লাখ লাখ টাকা দিবে, আছে মার্শাল্লাহ দিবে, আর টাকা থাকলেই দেয় নাকি, মনও থাকুন লাগে। এখানে আপনাদের যে মন মানসিক দেখলাম আমি তো অভিভূত। কঠিন টাকা ইনকাম করা তো এত সহজ না। আমি চাকরি করি, আমি জানি, আমার ওয়াইফও চাকরি করে, টাকা অনেকটি টাকা পাই, কিন্তু আমার মেয়ে ডাক্তারি পড়ে, ছেলে ইঞ্জিনিয়ারিং পড়ে, দেখা যায় যে আমি টাকা বেশি একটা সেভও করতে পারি না। তো আপনার দোয়ায় আসি মাশাল্লাহ, আপনার সাথে আমি সবসময় থাকবো। আর টাকা পয়সার ব্যাপারটা ইনশাল্লাহ আপনারা কাজ করেন, আমি ইনশাল্লাহ সম্পৃক্ত থাকবো। কাজলের মতো আমিও বললাম যে আমি চেষ্টা করবো আমারটা সহ আরও কিছু যাতে আমি সদকাজার হিসাবে যারা দিতে ইচ্ছুক তাদেরকে নিয়ে আমি রিসিটের মাধ্যমে জমা দিতে পারি, এবং যে দিবে তাকেও আমি রিসিট দিয়ে দেবো।
একশো পাঁচ পঞ্চাশ টাকা পরে কথা হবে, পরে। একশো পাঁচ পঞ্চাশ টাকা পরে।
সে পাঁচ টাকা দিলে পাঁচ টাকা রিসিটই দিয়ে দেবো। আমি এইভাবে আপনাদের সাথে মিলে মিশে থাকতে চাই এবং এই কবরস্থানের উন্নয়নে এবং ঈদগাহের উন্নয়নে আমি সর্বক্ষণ আপনাদের সাথে আছি। ওই ঈদগাহের কাজের সময় আমি বলছিলাম যে যদি যেদিন মিটিং কয় আমি আসবো, আমি খবরও নিয়েছিলাম একদিন ওই যে ইয়ার কাছে, মেম্বারের কাছে বোধ হয়, কয় ভাই টাকা তো ঠিক মতন উঠে নাই, যখন যেটি উঠছে আমরা খরচ ওইভাবে করে ফেলছি, এটা দরকার নেই, টাকা লুই কাজ করেন না, হাতে নেন কাজ করেন, এভাবে বিচ্ছিন্নভাবে দরকার নাই। তো দেখা যায় কাজ করার পরে পাঁচশো টাকা শর্ট পড়ছে, মেম্বার এবার দিলে আপনি দিয়া দেন, অথবা টাকা রয়েছে পাঁচশো টাকা রয়েছে, ঠিক আছে তোমাতে থাকুক, এটি কোনো হিসাব না, এই হিসাব না, হিসাব স্বচ্ছ করেন, স্বচ্ছ করলে দেখবেন যে টাকা আরও উঠবে, আরও খরচ করতে পারবেন এবং কাজের গতি আরও বাড়বে ইনশাল্লাহ। তো আমি ইনশাল্লাহ আপনাদের সম্পৃক্ত আছি, আমার যতটুকু সম্ভব ইনশাল্লাহ আপনাদের সাথে আমি টাকা দিয়ে সঞ্চয় ইয়া থাকবো, টাকা দেবো এবং পরামর্শ দেবো, আমি একসাথে থাকবো, যতটুকু বুঝি অতটুকু আমি সবসময় শেয়ার করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
চেয়ারম্যান।